সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দিব ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা, মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। প্রতিশোধ নয়, আমরা ক্ষমতায় গেলে অবৈধ শাসনের অন্ধকার থেকে জাতিকে উদ্ধার করব, বললেন আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাই উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইউনূস পাকিস্তানি সেখানে চলে যাক, সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ উত্তাল যুক্তরাষ্ট্রের সদর দপ্তর। এদিকে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জাতিসংঘের দ্বিতীয় রাষ্ট্রের নামে ইসরায়েলকে স্বীকৃতির দাবি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, থাকছে বিস্তারিত। সবশেষ জানিয়ে দেব পূজার আগেই তেরো জেলায় প্রতিমা ভাঙচুর ও হামলা, অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিধ্বনি আজ নীরব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা, মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি। জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপের নিয়ন্ত্রণে আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে নিউ ইয়র্কে বাংলাদেশের কমিউনিটিতে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তাকে স্বাগত জানানোর জন্য প্রতিবাদ জানানোর জন্য জেএফকে বিমানবন্দর বিএনপি এবং আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছে। এর আগে সন্ধ্যায় জ্যাকসনের হাইটসে ড্রাইভ সিটি প্লাজায় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে। ডক্টর ইউনূসকে স্বাগত জানানো যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমমনা সংগঠনের ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। এদিকে আওয়ামী লীগ তাদের প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে প্রতিদিন ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করেছেন তার সামনে অবস্থান কর্মসূচি পালন এবং কালো পতাকা প্রদর্শন করার ঘোষণা দিয়েছেন। এছাড়াও জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণের সময় বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভের পরিকল্পনা করেছে তারা। অন্যদিকে বিএনপি ও ডক্টর ইউনূস ছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানানোর প্রস্তুতি সম্পন্ন করেছে। এই পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কে বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সবাই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল হাসিব মামুন জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্কে আগমনের এবং জাতিসংঘের অধিবেশন চলাকালীন বিক্ষোভ কর্মসূচি করেছি। এরই ধারাবাহিকতা আজ প্রতিবাদ সমাবেশ এবং পাল্টাপাল্টি বিক্ষোভের কর্মসূচির ঘোষণা দিয়েছে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, জ্যাকসন হাইটের সামনে এবং জাতিসংঘের সামনে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। পরে উভয় পক্ষের স্লোগানে তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। তবে সিনিয়র নেতাদের হস্তক্ষেপে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে।
এদিকে শেখ হাসিনাই উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে একটি শেখ হাসিনা আজ আধুনিক বাংলাদেশের উন্নয়নের রূপকার। জননেত্রী বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। তার দীর্ঘ রাজনৈতিক জীবন দেশের জন্য এক অসাধারণ অবদানের ইতিহাস। স্বজন হারানো গভীর বেদনার বুকে নিয়ে তিনি বাংলাদেশের মানুষের ভাগ্যোন্নয়ের জন্য কাজ করে গেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ আজ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের সাহসের প্রতীক। তার সাহসের অন্যতম প্রমাণ ও বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা স্মারক বাংলাদেশের পদ্মা সেতু। দুর্নীতি, মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশপ্রেম বলিয়ান হয়ে সাহসিকতার সঙ্গে লড়াই করে বিজয়ী হওয়ার গল্পের নাম পদ্মা সেতু। তার নেতৃত্বে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু ও মেট্রো রেল নির্মাণ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, কর্ণফুলী টানেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং নতুন নতুন উড়াল সেতু তৈরি করা হয়েছে। এছাড়াও তিনি মহাসড়কগুলোতে চার লেনে উন্নীত করেছেন, এলএনজি টার্মিনাল স্থাপন করেছেন এবং দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছেন। এর ফলস্বরূপ বাংলাদেশের মাথাপিছু আয় বেড়ে দুই হাজার আটশো চব্বিশ মার্কিন ডলারে উন্নীত হয়েছে। এদিকে বাংলাদেশের ইতিহাস শেখ হাসিনা এক অনন্য নাম। বাংলাদেশের রাষ্ট্রনায়ক তিনি শুধু রাজনৈতিক মঞ্চে নন, দেশের অর্থনীতি, সমাজ, প্রযুক্তি ও মানবিক মূল্যবোধের প্রতিটি স্তরে রেখেছেন আমলিন ছাপ। তার জন্মদিনে কৃতজ্ঞচিত্তে স্মরণ করে সেই সকল অবদান যার বাংলাদেশকে একটি আত্মনির্ভর, মানবিক ও ডিজিটাল রাষ্ট্রে রূপান্তরিত করেছে। এদিকে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং প্রতিবন্ধীদের জন্য আর্থিক সুরক্ষায় জননেত্রী শেখ হাসিনা এবং তার শাসনামলে দেশের নিম্ন ও মধ্যবিত্ত মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন একাধিক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশের নিম্ন আয়ের মানুষ থেকে এবং নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মাধ্যম আয়ের দেশে উন্নত করেছে। এখন মাধ্যম আয়ের দেশের পথ এগিয়ে চলেছে। এদিকে তিনি সামাজিক নিরাপত্তা কর্মসূচিকে বিস্তৃত করেছেন, যার ফলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং মাতৃত্বকালীন ভাতার মতো সহায়তা সরাসরি দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষের কাছে পৌঁছেছে। এছাড়াও কৃষি খাতে ভর্তুকি, সহজ শর্তে ঋণ প্রদান এবং কৃষকদের জন্য প্রণোদনামূলক প্যাকেজ চালু করে তিনি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করেছেন। এসব পদক্ষেপ মূল্যস্ফীতির চাপ মোকাবেলা করতে এবং নিম্নবিত্তের মানুষের ক্রয় ক্ষমতা ধরে রাখতে অত্যন্ত সহায়ক হয়েছে। এদিকে শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এক দূরদর্শী রাষ্ট্রনায়ক, যিনি উন্নয়ন ও মানবিকতার সমন্বয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন। তার জন্মদিনে কৃতজ্ঞচিত্তে স্মরণ করে সেই সকল অবদান যা বর্তমান ও ভবিষ্যতের জন্য পথ প্রদর্শক হয়ে থাকবে। শুভ জন্মদিন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে প্রতিশোধ নয়, অবৈধ শাসনের অন্ধকার থেকে জাতিকে উদ্ধার করবে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আজ এক ভয়াবহ রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রশাসনিক সংকটে পতিত। রাজনীতির নামে চলেছে চক্রান্ত, শাসনের নামে চলেছে শোষণ, আর সরকারের নামে চলেছে দখলদারিত্ব। তাদের হাতে আজ রাষ্ট্রের চাবিকাঠি, তাদের নেই কোনো গণভিত্তি, সেই সাংবিধানিক বৈধতা নেই কোনো ম্যান্ডেট। এই দখলদার শক্তির হাত থেকে দেশকে মুক্ত করতে হলে আবার ইতিহাসের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে আওয়ামী লীগকে। তবে এই ফিরে আসা প্রতিশোধের নয়, বরং জাতিকে উদ্ধার করার ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য। এদিকে আওয়ামী লীগ আজ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি রাষ্ট্র রক্ষার প্রতীক, মুক্তিযুদ্ধের ধারক এবং বাঙালির আত্মপরিচয়ের ভিত্তি। এদিকে আওয়ামী লীগের প্রত্যাবর্তন মানেই জাতীয় প্রতিষ্ঠানগুলোতে পূর্ণাঙ্গ পুনর্গঠন, বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণ প্রতিষ্ঠা, প্রশাসনের মেধার মূল্যায়ন নিশ্চিত করা এবং শিক্ষা ও সংস্কৃতি অর্থনীতিতে মুক্তিযুদ্ধের চেতনা পুনরুদ্ধার। এদিকে ইউনূস পাকিস্তানি সেখানে চলে যাওয়া সংখ্যালঘু নিপীড়নের অভিযোগে উত্তাল রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তর। আমেরিকার রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তরের বাইরে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন প্রবাসী বাংলাদেশিরা। অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে। মোহাম্মদ ইউনূসকে নিয়ে অসন্তুষ্ট বাংলাদেশের একাংশ, ক্রমেই ঘনীভূত হচ্ছে চাপা ক্ষোভ। আজ বাংলাদেশ পেরিয়ে পৌঁছেছে প্রবাসী বাংলাদেশিদের কাছেও, যার ফল দেখা গেল নিউ ইয়র্কে রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তরে ইউনূসের বক্তৃতা দেওয়ার সময় বাইরে বিক্ষোভ দেখালেন কয়েকজন। তাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা বেড়েছে। এদিকে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় বাংলাদেশের অগ্রগতির খতিয়ান তুলে ধরেন সেখানকার রাষ্ট্রপ্রধান। তিনি যখন ভেতরে বক্তৃতা দিচ্ছেন সেই সময় বাইরে চলছিল তার বিরুদ্ধে বিক্ষোভ। জামায়াত থেকে শোনা যায়, ইউনূস পাকিস্তানি, উনি পাকিস্তান চলে যাক। এদিকে বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট অবৈধ উপায়ে শেখ হাসিনা সরকারের সরানোর পর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর মানুষদের উপর হামলা নিপীড়ন বেড়েছে। তাদের দাবি, দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এক বিক্ষোভকারী সংবাদ সংস্থাকে বলেন, আমরা অবৈধ ইউনূস জামানায় বিরোধিতা করছি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতন নেমে এসেছে। অন্য এক বিক্ষোভকারীর বক্তব্য, ইউনূসের মদদেই মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে বাংলাদেশে। বহু মানুষ, বিশেষত সংখ্যালঘুরা দেশ ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। অনেকেই বলছেন, রাষ্ট্রপুঞ্জের অভ্যন্তরে সেখানে বাংলাদেশের সরকারের সাফল্যের কথা শোনা হচ্ছিল, সে সময় বাইরে বাস্তব এবং রূপ প্রকাশ করলেন বাংলাদেশিরা। তাহলে কি সত্যি সেখানে ভালো নেই সংখ্যালঘুরা? এদিকে দ্বিতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা নামে ইসরায়েলকে স্বীকৃতির দাবি ডক্টর ইউনূসের। জাতিসংঘে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এক প্রস্তাব দিয়েছেন, যা বাংলাদেশের দীর্ঘ চুয়ান্ন বছরের পররাষ্ট্রনীতির সঙ্গে সাংঘর্ষিক বলে সমালোচনা উঠেছে। তার বক্তৃতায় উনিশশো সাতষট্টি সালের পূর্বে সীমারেখার ভিত্তিতে ইসরায়েল ফিলিস্তিন দ্বিতীয় রাষ্ট্র সমাধানের পক্ষে মত দেন। এতে তিনি পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনি এবং পশ্চিম অংশ ইসরায়েলের রাজধানী হিসেবে ভাগ করার প্রস্তাব করেন। সমালোচকদের মতে, এই অবস্থান কার্যত ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সমতুল্য। বাংলাদেশের স্বাধীন হওয়ার পরপরই ইসরায়েল দেশটিকে স্বীকৃতি দিলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিলিস্তিনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরবর্তী সময়ে বাংলাদেশের প্রতিটি সরকার সেই নীতি বজায় রেখেছে। দলমত নির্বিশেষে বাংলাদেশি জনগণ দখলদার রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার পক্ষে একমত থাকছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের গণযোগাযোগ ও উন্নয়ন বিষয়ক সম্পাদক আরিফ ইশতিয়াক রাহুল এক বিশ্লেষণে বলেন, ইউনূস আজ বাংলাদেশের চুয়ান্ন বছরের পররাষ্ট্রনীতি ভেঙে উনিশশো সাতষট্টি সালের পূর্বে দখলকৃত ভূমিকে বৈধতা দিয়ে এসেছে। বাংলাদেশের মানুষ ইসরায়েলকে দেশ হিসেবে মানে না, কিন্তু ইউনূস তার বক্তৃতায় শর্ত সাপেক্ষে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, যা জনগণের আকাঙ্ক্ষার পরিপন্থী। তিনি বলেন, যেহেতু ইউনূস একাধিক ইসরায়েলের বন্ধু রাষ্ট্রের নাগরিক, তাই তার ব্যক্তিগতভাবে এ ধরনের মত দেওয়া অস্বাভাবিক নয়, কিন্তু বাংলাদেশ সরকার প্রধান হিসেবে তা এক অধিকার নেই, জনগণের কাছ থেকে কোনো ম্যান্ডেটও নেই। সমালোচকরা মনে করেছেন, জাতিসংঘের মঞ্চ থেকে দেওয়া এই বক্তব্য বাংলাদেশকে কার্যত ইসরায়েলের স্বীকৃতি ঠেলে দিচ্ছে, যা দেশের জনগণ ঐতিহাসিক অবস্থান থেকে সম্পূর্ণ বিচ্যুত।
এদিকে পূজার আগেই তেরো জেলায় প্রতিমা ভাঙচুর ও হামলা, অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিধ্বনি নীরব। পূজা শুরুর হবার আগেই দেশে ধর্মীয় সহাবস্থানে এই কষ্টদায়ক পরীক্ষা। কুষ্টিয়া, চট্টগ্রাম, কুড়িগ্রাম, সাতক্ষীরা, ঝিনাইদহ, নেত্রকোনা, গাইবান্ধা, পঞ্চগড়, জামালপুর, নাটোর, গাজীপুর, মানিকগঞ্জ, চাপাইগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ একযোগে প্রতিমা ভাঙচুর ও মন্দির হামলার খবর আমাদের জাতিগত আত্মচেতনাকে ঝাঁঝরা করে দিয়েছে। এ ঘটনায় কোনো হৃদরোগ ঘটনা নয়, এটি সুদূর পরিকল্পিত বিভাজনের চক্রান্তের পুনরাবৃত্তি এবং সেই চক্রই দেড় দশক ধরে একের পর এক অহরহ আঘাত করে যাচ্ছিল বলে কথা বলেছেন সংশ্লিষ্ট নেতৃবৃন্দ। এদিকে গত এক বছরে ভয়ের ভেতর দিয়েই পূজা উদযাপন করেছে হিন্দু সম্প্রদায়। জঙ্গি আতঙ্ক, গুজব, প্রতিমা ভাঙচুর এবং মন্দিরে হামলার কারণে সংখ্যালঘুরা আজ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে। ধর্মীয় উৎসব আনন্দ হওয়ার কথা থাকলেও তা পরিণত হচ্ছে ভয়ের উৎসবে। এই ভয় শুধু একটি সম্প্রদায়ের নয়, এটি গোটা জাতির অস্তিত্ব, মূল্যবোধের উপর আঘাত। প্রতিটি প্রতিমা ভাঙচুর, প্রতিটি মন্দিরে অশান্তি, এসব কেবল ভাঙ্গা মাটির কথা নয়, এগুলো আমাদের সামাজিক বন্ধন, মুক্তিযুদ্ধের সার্বভৌমত্ব চেতনাপন্ন ঐক্যের ওপর আঘাত, ধর্মীয় উৎসবকে ভীতির উৎসব পরিণত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিকল্পিত গুজব ছড়িয়ে জনমানুষের বিপদ সৃষ্টি করা এবং কার্যক্রম কেবল ক্ষুদ্র অশুভ শক্তির চাল নয়, এগুলো দেশ ও সমাজের ধ্বংসের পথে ঠেলে দেওয়া।